অমন আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না, অমন আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না। এবার হৃদয় মাঝে লুকিয়ে বসো, কেউ জানবে না, কেউ বলবে না। অমন আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না। বিশ্বে তোমার লুকোচুরি, দেশ বিদেশে কতই ঘুরি। বিশ্বে তোমার লুকোচুরি, দেশ বিদেশে কতই ঘুরি। এবার বলো আমার মনের কোণে দেবে ধরা চলবে না। অমন আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না। জানি আমার কঠিন হৃদয় চরণ রাখার যোগ্য সে নয়। জানি আমার কঠিন হৃদয় চরণ রাখার যোগ্য সে নয়। সখা তোমার হাওয়া লাগলে হিয়ায়, তবু কি প্রাণ গলবে না? সখা তোমার হাওয়া লাগলে হিয়ায়, তবু কি প্রাণ গলবে না? না হয় আমার নাই সাধনা, ঝরলে তোমার কৃপার কণা। না হয় আমার নাই সাধনা, ঝরলে তোমার কৃপার কণা, তখন নিমেষে কি ফুল ফুটবে না, চকিতে ফল ফলবে না? তখন নিমেষে কি ফুটবে না ফুল, চকিতে ফল ফলবে না? এমন আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না।
স্বামীজির প্রমোদবাবুকে লিখিত, গাজীপুর থেকে 25শে ফেব্রুয়ারি, মানে 3-4 তারিখে চলে যাবেন বলেছেন। এখন পওহারী বাবার টানে 25শে ফেব্রুয়ারি রয়ে গেছে। 25শে ফেব্রুয়ারি। আচ্ছা, পূজ্যপাদেশু, লাম্বেগো কোমরের বাতে বড় ভোগাচ্ছে, নইলে ইতিপূর্বেই যাইবার চেষ্টা করতাম। এ স্থানে আর মন তিষ্ঠিতেছে না। 3 দিন বাবাজির স্থান হইতে আসিয়াছি, কিন্তু দয়া করিয়া প্রায় প্রত্যয়ই আমার খবর লহেন। কোমর একটু সারিলেই বাবাজির নিকট বিদায় লইয়া যাইতেছি। আমার অসংখ্য প্রণাম জানিবেন। লাম্বেগো, এটাকে এর খুব সবথেকে ভালো ওষুধ যদি আপনাদের কারোর হয়, আমার তো মাঝে মাঝে হতো, অনেক বছর ধরে হয়েছে, বছরে একবার দুবার করে এই লাম্বেগো হতো। তখন আমি ওই নিবেদিত পত্রিকা থেকে আমি একজন বড় ডাক্তারের সাজেশন ছিলাম, রাস্টাক্স 1M হচ্ছে বেস্ট ওষুধ লাম্বেগোর, রাস্টাক্স 1M। স্বামী জানলে বোধহয় নিশ্চয়ই বলতেন এটা। স্বামী অখণ্ডানন্দকে লিখিত, কল্ল তোমার পত্র পাইয়া অত্যন্ত আনন্দিত হইয়াছি। এখানে পওহারীজি নামক এক অদ্ভুত যোগী ভক্ত আছেন, এক্ষণে তাহারই কাছে রহিয়াছি। ইনি ঘরের বাহির হন না, দ্বারের আড়াল কথাবার্তা কহেন। ঘরের মধ্যে এক গর্ত আছে, তন্মধ্যে বাস করেন। শুনতে পাই ইনি মাস মাস সমাধিস্থ হইয়া থাকেন। ইহার তিতিক্ষা বড়ই অদ্ভুত। আমাদের বাংলা ভক্তির দেশ ও জ্ঞানের দেশ, যোগের বার্তা একেবারেই নেই বললেই হয়। যা কিছু আছে তা কেবল বদখত, দম টানা ইত্যাদি হঠযোগ, তা তো কসরত। এই জন্য অদ্ভুত রাজযোগীর নিকট রহিয়াছি। ইনি কতক আশাও দিয়াছেন। এখানে একটি বাবুর ছোট্ট বাগানে একটি সুন্দর বাংলা ঘর আছে, ওই ঘরে থাকিবে এবং উক্ত বাগান বাবাজির কুটিরের অতি নিকট। বাবাজির একজন দাদা ওইখানে সাধু সৎকারের জন্য থাকে, সেই স্থানেই ভিক্ষা করিব। অতএব এই রঙ্গ কতদূর গড়ায় দেখিবার জন্য এক্ষণে পর্বতারোহণ সংকল্প ত্যাগ করিলাম। এবং কোমরে 2 মাস ধরিয়া বেদনা লাম্বেগো হইয়াছে, তাহা তো পাহাড়ে ওঠা এক্ষণে অসম্ভব। অতএব বাবাজি কি দেন পড়িয়া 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 দেখা যাও। আমার মূল মন্ত্র এই যে, যেখানে যাহা কিছু উত্তম পাই তাহাই শিক্ষা করিব। ইহাতে বরানগরের অনেকে মনে করে যে গুরুভক্তি লাঘব হইবে, কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন যতকাল বাঁচি ততকাল শিখি। বুঝতে পারছেন? আমি ওই কথা পাগল এবং গোঁড়ার কথা বলিয়া মনে করি। একদম। আমি দেখেছি রামকৃষ্ণ মিশনের যারা বেশিরভাগ যারা দীক্ষিত, তারা ওই গর্ত থেকে আর বেরোতে চায় না। এমনকি সাধু রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের কথা বলছি, সেই গর্তের মধ্যে ঢুকে আছে বেশিরভাগ সন্ন্যাসী রামকৃষ্ণ মিশনের। রামকৃষ্ণ মিশন তো একটা বড় কুয়ো বা একটা বড় নদী, সমুদ্র তো নয়।
সমুদ্র নয়, রামকৃষ্ণ মিশনের বাইরে বহু ধর্মসংস্থান আছে যেখান থেকে লোকে সাধনা করে মুক্তি লাভ করছে, ঈশ্বর দর্শন করছে। সুতরাং রামকৃষ্ণ মিশন একলাই সারা জগৎ চালাচ্ছে না, সারা জগৎ চালাচ্ছে বহু মিশন। তো সেইখানে যখন রামকৃষ্ণ ঠাকুর শ্রীরামকৃষ্ণ এরকম ছিলেন না, স্বামীজি কোনোদিন এরকম না। কি বলছেন দেখুন না, যে অতএব রঙ্গ এক্ষণে বা আচ্ছা আমার মূল মন্ত্র যেখানে যাহা কিছু উত্তম পাই তাহাই শিখিব। ইহাতে বরানগরে অনেকে মনে করে, বরানগর মানে বরানগর আশ্রমে গুরু ভাইরা, একদম সোজাসুজি অ্যাকিউজ করে বলছেন স্বামীজি, ইহাতে বরানগরে অনেকে মনে করে গুরুভক্তি লাঘব হইবে। আমি ওই কথা পাগল ও গোঁড়ার কথা মনে করি। আমিও তাই, আমি স্বামীজির সঙ্গে আমার কোনো মতাদ্বৈত হয়নি এ পর্যন্ত, আজ পর্যন্ত হয়নি, কালকে কী হবে জানি না, হবে না। কারণ 40 বছর স্বামীজির বই পড়ছি আমি, স্বামীজির পাশে কাউকে দাঁড় করাতে পারিনি, আর স্বামীজির সঙ্গে মতাদ্বৈত হবে না আমার, যদি হয় আমি তাহলে বলে দেবো। আমার স্বভাব কিন্তু ওই রকমই, যে স্বামীজির সঙ্গে মতাদ্বৈত যদি হয় আমি বলে দেবো সেটা স্বামীজির সঙ্গে, কিন্তু স্বামীজির সঙ্গে মতাদ্বৈত হয় না, একদম মানে 100% মনের মিল এখনও পর্যন্ত। কারণ সকল গুরুই এক এবং জগৎগুরুর অংশ ও আভাস স্বরূপ, একদম। এ তো শ্রীরামকৃষ্ণের কথা যে গুরু হচ্ছে কি বলবো, ঈশ্বর, গুরু হচ্ছে ঈশ্বর, ঈশ্বরের আর একটা রূপ হচ্ছে গুরু, কি বলে ওটাকে, সচ্চিদানন্দ। শ্রীরামকৃষ্ণ যেটা ব্যবহার করতেন কথাটা, একমাত্র সচ্চিদানন্দই গুরু, অর্থাৎ পরম ঈশ্বর যে তিনিই গুরু, সচ্চিদানন্দ। এবং আমরা তো সচ্চিদানন্দকে দেখতে পাবো, তার কথা শুনতে পাবো, সেরকম অবস্থায় নেই আমরা। সুতরাং গুরুরূপে কেউ এসে হাজির হন, ওই সচ্চিদানন্দের কৃপাতেই আসেন আমাদের কাছে, এসে তিনি সচ্চিদানন্দের হয়ে রিপ্রেজেন্ট করেন, এজেন্ট। <laughs> আমি বলি এজেন্টেরা, এইসব গুরুরা হচ্ছে এজেন্ট, সচ্চিদানন্দের এজেন্টেরা। তো এই এজেন্ট হিসেবে আসেন শ্রীরামকৃষ্ণ অবতার, উনি একজন এজেন্ট, খুব বড় এজেন্ট আর কি। শ্রীরামকৃষ্ণ খুব বড় এজেন্ট, আর স্বামীজিও বড় এজেন্ট, আর বাকি গুরু ভাইরা ছোটো ছোটোখাটো এজেন্ট। এটা হচ্ছে সচ্চিদানন্দের এজেন্টেরা। আমি ওই কথা বলি, এটা আমার ভাষা, এজেন্টেরা। তুমি যদি গাজীপুরে আসো, গোরাবাজারের সতীশবাবু অথবা গগনবাবুর নিকট আসিলেই আমার সন্ধান পাইবে, অথবা পহাড়ি বাবা এত প্রসিদ্ধ ব্যক্তি যে ইহার নামমাত্রই সকলে বলিবে এবং তার আশ্রমে যাইয়া পরমহংসজির খোঁজ করিলেই সকলে বলিয়া দিবে। মুঘলসরাই ছাড়াইয়া দিলনগর স্টেশনে নামিয়া ব্রাঞ্চ রেলওয়ে শাখা একটু আছে, তাহাতে তারিঘাট, গাজীপুরের আড়পারে নামিয়া গঙ্গা পার হইয়া আসিতে হয়। এই হচ্ছে ডাইরেকশন। আর এক্ষণে আমি গাজীপুরে কিছুদিন রইলাম, দেখি বাবাজি কি করেন। তুমি যদি আসো, দুজনে উক্ত কুটিরে কিছুদিন থাকিয়া পরে পাহাড়ে বা যেথায় হয় যাওয়া যাইবে। আমি গাজীপুরে আছি এ কথা বরানগরে কাউকে লিখিও না, আমার আশীর্বাদ জানবে। কেন বরানগরে লিখতে বারণ করছেন? কেন? স্বামীজি গুরু ভাইদের চেনেন, গুরু ভাইদের জানেন, ওরা ওই রকম স্বামীজির মতন কী বলবো উদার মনা সম্ভব নয়, অনেকেই সংকীর্ণ মনা। শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ আমারও ভালো লাগে না এই জিনিসটাকে। রামকৃষ্ণ মিশনে কিছু সাধু আছেন, তারা যত গান রচনা করেন মা সারদা আর শ্রীরামকৃষ্ণ, এটা আমার ভালো লাগে না। মা সারদাকে তুমি জগতে বিলিয়ে দাও না, জগৎ জননীর সঙ্গে এক করে দাও, সেইভাবে গান রচনা করো। শ্রীরামকৃষ্ণকে ঈশ্বরের সঙ্গে মিলিয়ে দিয়ে সেইভাবে গান রচনা করো, ঠিক আছে। তোমার প্রাণে ইচ্ছে হয়েছে দু চারটে শ্রীরামকৃষ্ণের নাম দিয়ে গান রচনা করো, যত গান রচনা করো মা সারদা মা সারদা মা সারদা, এটা আমার ভালো লাগে না। কিন্তু আমি সোজাসুজি বলছি, এটা আমার ভালো লাগে না। এবং শ্রীরামকৃষ্ণ এটা আমার ভালো লাগে না, খালি শ্রীরামকৃষ্ণ নিয়ে। শ্রীরামকৃষ্ণের সঙ্গে জগতের ঈশ্বরের সঙ্গে মিলিয়ে দাও, ঈশ্বরের সঙ্গে শ্রীরামকৃষ্ণ ঈশ্বরের গান গান কর, যেটা সব সম্প্রদায় শুনতে পারবে। আর এখানে শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ গান করলে অন্য সম্প্রদায়ের লোকেরা তো শুনতে পছন্দ করবে না, অত কানের কাছে অনন্ত শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ বলবে বা মা সারদা মা সারদা বললে অন্য সম্প্রদায়ের লোকেরা এটা নিতে পারবে না। সুতরাং এমনভাবে গান করো যেটা রবীন্দ্রনাথ করেছেন। রবীন্দ্রনাথ বা অতুল প্রসাদ বা রজনীকান্ত, এরা কোনো বিশেষ ভগবানকে নিয়ে বা গুরুকে নিয়ে গান রচনা করেনি। এরা ইন্টারন্যাশনাল গান যারা রচনা করেছেন, তাতে তুমি তোমার গুরু সেই যে কোনো গুরুকে ঢোকাতে পারো।